So hello guys, welcome to the channel. তো গাইস আজকে হচ্ছে মকর সংক্রান্তি, এই জন্য হচ্ছে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরের বরাদ্দ একটা স্থান যেতে চলেছি, তীর্থস্থান বা অনেক বড় মেলা বলতে পারো। তো তোমরা বুঝেই গেছো কোথায় যেতে চলেছি। তো বর্তমানে হচ্ছে আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি সেই জায়গাটা হচ্ছে তুলসীচারা, ঠিক আছে। 500 বছর পুরনো এই মেলার ঐতিহ্য এখন অন্যতম। এখানে প্রায় দূর দূরান্ত থেকে লোক আসে মেলা দেখতে। আর ওইখানে দেখতে পাচ্ছ মন্দিরটা, ওইখানে মন্দিরটা যে দুটো না একটা নদী, দুটো নদী সরি দুটো নদী পেরিয়ে, মানে নদী না ওটা আসলে কালাঘাই, তো দুটো কালাঘাই পেরিয়ে ওই মন্দিরটাতে মানে যেতে হয়। আর ওই মন্দিরটার উপর থেকে লোকেরা মানে দর্শনার্থীরা হচ্ছে মাটি, কাদো মাটি মানে ছোঁড়ে আর কি ফেলে, আর ওইগুলো নিচে গড়ে গড়ে পড়ে। আর এইখানে গড়ে গড়ে পড়ে একটা পাহাড়, ছোট্ট পাহাড় স্তম্ভ টাইপের তৈরি হয়ে গেছে। তো এখানে গিয়েও দেখাবো। আর দেখতে পাচ্ছ মেলা কীরকম, একদম পুরো একদম দোকানদানি ভরে গেছে। লোকে বলে, মানে অনেকে বলে, শুনেছি অনেকের কাছে, এখানে নাকি বাঘের দু চোখ ছাড়া জিনিস পাওয়া যায়। তো আজকে সেগুলো তোমাদের সবাইকে দেখাবো। আর ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো, আশা করি সবাইকে ভালো লাগবে। তো চলো একবারে মেলার ভিতরে যাওয়া যাক। বর্তমানে ওই দিকটাতে আছে হচ্ছে তোমার হচ্ছে মন্দির, ওই দিকটাতে মন্দির আছে। আর এ সাইডে রাস্তা, আর রাস্তার আবার উল্টো দিকে দেখতে পাচ্ছ মন্দিরের উল্টো দিকে ঝিল। বর্তমানে তুলসীচারায় আমাদের হচ্ছে খাবার শুরু করব চা দিয়ে। অসম্ভব ঠান্ডা আজকে দেখতে পাচ্ছ, এই মাটির ভাঁড়ের চা। আর এবার বেশি দেরি না করে চলে যাবো সিধা মন্দিরের দিকে। দেখতে পাচ্ছ দুটো কালাঘাই পেরোতে হবে আমাদেরকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে প্রথম কালাঘাইয়ের সেতু, যেটা অনেকগুলোই ব্রিজ আছে, মানে বাঁশের ব্রিজ বানিয়েছে। দেখতে পাচ্ছ এ সাইডে অনেকগুলো, এ সাইডে 5-6টা আছে, এ সাইডে অনেকগুলো আছে। তো এরপর ওইখানে একটা ছোট্ট মন্দির আছে, ওইখানে একটা ছোট্ট মন্দির আছে। তো বর্তমানে এখানে সেতু বানানোর জন্য 3 টাকা করে মাথা পিছু নেওয়া হচ্ছে।
বিকালের দিকে যাবো।
মন্দিরের গেট দেখতে পাচ্ছ, পুজো দেওয়ার জন্য দেখতে পাচ্ছ এই যে মালা, ঘুম মালা আর হচ্ছে তোমার প্রসাদ আর নিয়ে নিছি। দেখতে পাচ্ছ এই যে সিঁড়ি, সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠছি। আর এই যে মন্দির, এই যে দেখতে পাচ্ছ পুরো সবাই উঠে উঠে যাচ্ছে। যারা যারা এই মেলা আসতে চাও তারা হচ্ছে এই মেলাটা মিনিমাম 25 থেকে 30 দিন থাকে, ঠিক আছে। তাও এই বছর কতদিন আছে সেটা বলতে পারছি না, তাও আনুমানিক 25 দিন মতো থাকে, ঠিক আছে। যারা যারা আসতে চাও, যাদের মানে আসার ইচ্ছা আছে তারা জলদি জলদি চলে আসো, আজ থেকে শুরু, ঠিক আছে। তো এখানে লাস্টের দিকে এলে একটাই কি সমস্যা, মানে সমস্যা নয়, একটাই কি লাভ, যেটা হচ্ছে তোমার হচ্ছে জিনিসপত্র যেগুলো মানে দোকান নিয়ে আসে না, তো এরা লাস্টের দিকে এলে অনেক কম দামে ভালো ভালো মানের জিনিস, মানে কম দামে জিনিসপত্রগুলো পাবে, ঠিক আছে। যদি কেউ বাড়ির সামগ্রী মানে বাড়ির মানে সংসারের যত সব জিনিসপত্র লাগে সেইগুলো যদি কেউ কিনতে আসো তাহলে তারা লাস্টের দিকে আসো, অনেক কম দামে পেয়ে যাবে। আর কি কি জিনিস বিক্রি হচ্ছে এখানে সব দেখাবো, ঠিক আছে। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর এই চ্যানেলে নতুন থাকলে like, comment, share and subscribe করে দিও, ঠিক আছে। তো চলো মেলার ভিতরে গিয়ে দেখা হচ্ছে। দেখতে পাচ্ছ এইগুলা বন্ধুরা, এগুলো কি জিনিস তোমরা কমেন্টে বলো, ঠিক আছে। এগুলো কি জিনিস, কিসের কাজে এগুলো ব্যবহার হয়, ঠিক আছে। দেখো বাক্স। সকাল থেকে সেই চা খেয়েছি বন্ধুরা, এখন আমরা একটু মুড়ি খেয়ে নেবো। এই দেখতে পাচ্ছ এই মুড়ি, ঘুগনি আর এই যে চপ, ঠিক আছে। তো চলো খেয়ে দিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে।
এইটা হচ্ছে শাঁখের লাইন, দেখছো শাঁখ আর শাঁখা।
40 টাকা, রাজকোট ঝুমকা দুল 40 টাকা, স্টোনের ব্রেসলেট 40 টাকা, ঝোলা দুল 40 টাকা।
এত মোটা দেবে না, পাবে না তো। লোক খাইতে হয়, ভালোই লোক আছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই এখানে মানে হয় কাঁথা লেপ বালিশ তৈরি হয়, তুলো ফুলো আছে দোকানগুলো সবেমাত্র মানে এখন অবধি রেডি হয়নি পুরোপুরি। আজকে ফার্স্ট ডে, প্রথম দিন। আজকে হচ্ছে মকর সংক্রান্তির প্রথম দিন, প্রথম মানে তুলসী চারার প্রথম ফার্স্ট মেলা আজ থেকে শুরু। দেখতে পাচ্ছ এখানে পুরো একদম তুলা ফুলা নিয়ে আসে, এগুলো হচ্ছে কাঁথা মাথা লেপ বালিশ ফালিশ এগুলো তৈরি হয়। এই সাইডটা পুরো একদম দেখতে পাচ্ছ শাড়িটা দেখতে পাচ্ছ। এই সাইডটাই বন্ধুরা চলে আসছি। আর এই সাইডে পুরো একদম পুরো জায়গাটায় পুরো একদম মাদুর ঘরে যে বিছানা হয়, মানে বিছানার যে মাদুর হয়, এই মাদুরগুলো দেখতে পাচ্ছ পুরো একদম পুরো সারিবদ্ধ হয়ে দেখতে পাচ্ছ মাদুর। এটা হচ্ছে ভুসিমাল মার্কেট, ভুসিমাল বাজার সব পাওয়া যায় এখানে, দেখতে পাচ্ছ ভুসিমাল মার্কেট।
করবেন না, আপনি পরে কিনতে হবে। পছন্দ হলেই কেনাকাটা সেরে ফেলুন, দাম বেশি নয়। আপনার পছন্দের যে কোনো একটি ব্যাগ নেবেন, পাবেন মাত্র 100 টাকায়। আসুন।
তো বন্ধুরা আশা করি ভিডিওটা তোমাদের খুবই ভালো লেগেছে। দেখতে পাচ্ছ এই যে মেলা শেষ করে বাড়ির দিকে রওনা দিয়েছি। তো ভিডিওটা দেখার জন্য যারা যারা ভিডিওটা ফুল দেখেছো তাদেরকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এরকমই তোমরা ভালোবাসা দিয়ে যাও, লাইক কমেন্ট শেয়ার করতে যাও, ঠিক আছে? দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।